আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগের আলোচনা এবং সমালোচনা কিছুতেই সরানো যাচ্ছে না। দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার চলছে এবং প্রশাসনের যত গুরুত্বপূর্ণ পদ পদবি রয়েছে, যেগুলো আওয়ামী লীগ রক্ষা কবচ হিসেবে ব্যবহার করেছিল এবং আওয়ামী লীগ মনে করেছিল যে যুগ যুগান্তরে বা জন্ম জন্মান্তরে তাদের এই যে সাজানো বাগান, যেভাবে তারা পুলিশ সাজিয়েছিল, যেভাবে তারা ছাত্রলীগকে সাজিয়েছিল, বিশ্ববিদ্যালয় সাজিয়েছিল, সকল সাজানো গোছানো সংসার একেবারে আগস্ট মাস দু হাজার চব্বিশ সাল তছনছ করে তাসের ঘর নয় তুলোর ঘরের মতো উড়ে গিয়েছে। তারপর আওয়ামী লীগের যে সকল শীর্ষ নেতৃত্ব রয়েছেন, একেবারে যাদেরকে বাংলাদেশে বলা হতো রয়্যাল বেঙ্গল টাইগার, মহাসিংহ বা মহাবাঘ, আমাদের সুন্দরবনের যে বাঘ, এই বাঘও তাদের কাছে খুব ছোট হয়ে যায়। এই জন্য বাঘের আগে মহাশব্দ ব্যবহার করতে হবে। বা আফ্রিকার যে সিংহ, সেটা ধবল সিংহ হোক বা অন্য যে কোনো সিংহ হোক, আওয়ামী লীগের এমন প্রভাবশালী নেতা ছিলেন যাদেরকে সকল সাধারণ সিংহের সাথে তুলনা করলে হবে না। তাদের দাপট ছিল মহা সিংহের মতো। তো তাদের অনেকে পালিয়ে গেছেন, অনেকে আত্মগোপনে আছেন, গর্তের মধ্যে লুকিয়ে আছেন, অনেকে ধরা পড়েছেন। তো এই যে একটা অবস্থা, সেই অবস্থার মধ্যে আওয়ামী লীগের নামটি আসলে উচ্চারিত হওয়া উচিত নয়। সেখানে আওয়ামী লীগ পচে গিয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। যেমন আমরা অনেক ভালো খাবার খাই, পোলাও, কোরমা, কালিয়া, কোপ্তা, রোস্ট, আরও কত কিছু। এগুলোর নাম নিলেও ভালো লাগবে, দেখলেও ভালো লাগবে। কিন্তু এই জিনিসগুলো যখন পচে যায় আপনার পেটের মধ্যে এবং সেগুলো যখন বর্জ্য আকারে প্রকাশিত হয়, তখন সেগুলোর নাম আর কালিয়া কোপ্তা থাকে না, একটা সিঙ্গেল নেম চলে নামে চলে আসে, সিঙ্গুলার নাম্বারে চলে আসে। ওগুলো কেউ উচ্চারণ করে না, ওইগুলো দেখেও না, বরং খাবার টেবিলে যদি ওইগুলোর নাম উচ্চারণ করা হয় তো সঙ্গে সঙ্গে খাবারে অরুচি এসে যায়, অনেকে বমি করে দেয়। তো সেক্ষেত্রে আওয়ামী লীগকে যদি আপনি একটি পচা মাল হিসেবে ধরেন, আবর্জনা হিসেবে ধরেন, সেক্ষেত্রে তো আওয়ামী লীগের নাম বাংলাদেশ উচ্চারণ করার মতো লোক থাকার কথা নয়। কিন্তু বাস্তবতা হলো শয়নে স্বপনে চলনে বলনে আওয়ামী লীগের আলোচনা থামানো যাচ্ছে না। সবাই যে যার অবস্থান থেকে গালি দেওয়ার জন্য হোক, প্রশংসার জন্য হোক, কিংবা ভবিষ্যতের একটা উইন্ডো খোলার জন্য হোক, আওয়ামী লীগের নামটি উচ্চারণ সবাই করছে। বিএনপি করছে, জামাত করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব করছেন, তার উপদেষ্টা মণ্ডলী করছেন, সমন্বয়করা করছেন, সবাই। কেন এত আলোচনা? তো অনেকে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ হলো অনেকটা মুসলিম লীগের মতো। পাকিস্তানে যে মুসলিম লীগ, যেটার অপভ্রংশ বাংলাদেশে এসেছিল, তো সেই বাংলাতে মুসলিম লীগের বিরাট দাপট ছিল। মানে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলিম লীগের যে ভূমিকা, পরবর্তীতে আবার যখন স্বাধীন পাকিস্তান হলো তখন তারা একেবারে সেই সরকার গঠন উনিশশো ষাট পর্যন্ত, নাইনটিন ফিফটি ফোরে তাদের পরাজয় হলো, বাট উনিশশো ষাট সাল পর্যন্ত মুসলিম লীগের একটা বিরাট ভূমিকা ছিল। এরপর আস্তে আস্তে দলটি একেবারে অতল গহ্বরে হারিয়ে যায়। তো সবাই বলছেন যে আওয়ামী লীগও হারিয়ে যাবে। তো এখানে আমি দ্বিমত পোষণ করি। এই কারণে হলো যে মুসলিম লীগ যারা করতেন তারা ছিলেন সমাজের অভিজাত বুর্জোয়া শ্রেণী, এবং তখন বুর্জোয়া তন্ত্র বলতে ইংরেজিকে যেটিকে বলা হয় ফিউডাল সোসাইটি, জমিদার তন্ত্র তন্ত্র সামন্তবাদী তন্ত্র। এখন ব্রিটিশ সরকার, তারও আগে মুঘলরা, তারও আগে সুলতানি জমানায় আমাদের এই সমাজে জায়গিরদার, জমিদার, সুবেদার এ সকল পদ তৈরি করা হতো এবং তারা সরকারের এজেন্ট রূপে, প্রতিনিধি রূপে তারা খাজনা কালেকশন করত এবং সকল ভূমি, জায়গায় সম্পত্তি মূলত সেগুলোর উপর তাদের একটা কর্তৃত্ব ছিল। এবং এই কর্তৃত্বটা ব্রিটিশ জামানাতে এসে বলতে গেলে এমন করে দেওয়া হয় জমিদারদের উপর যে জমির উপরে আগে যেভাবে প্রজাদের স্বত্ব ছিল, কিন্তু ব্রিটিশ জামানাতে এসে জমির স্বত্বটা চলে আসে জমিদারদের উপর। তো এভাবে প্রায় দেড়শো বছর এই ফিউডাল সোসাইটি পুরো ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করে। তো মুসলিম লীগ যারা গঠন করেছিলেন এই বাংলায়, তারা সবাই ছিলেন নবাব পরিবার, খান বাহাদুর, রায় বাহাদুর, তারপর জমিদার, এই পর্যায়ের লোকজন। তো যখন শেরে বাংলা এ কে ফজলুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক প্রজা পার্টি অবিভক্ত বাংলার ক্ষমতায় এলো এবং জমিদারি প্রথা বিলোপ করা হলো, তখন এই ফিউডাল সোসাইটিটা ভেঙে যায়।
এবং তাদের সেই জৌলুস থাকে না। ঢাকার নবাব পরিবারের জৌলুস ছিল না, করটিয়ার জমিদারদের কোনো জৌলুস ছিল না, হুমায়ুন খান পন্নীদের কোনো জৌলুস ছিল না, মানিকগঞ্জের জমিদারদের কোনো জৌলুস ছিল না। এভাবে সবাই যাকে বলা হয় সব কিছু হারিয়ে সাধারণ মানুষের পর্যায়ে চলে আসে। ফলে যে ফিউডালিজমকে কেন্দ্র করে তারা একটা রাজনীতি গড়ে তুলেছিল, তার যে মূল ভিত্তি এটি যখন শেষ হয়ে যায়, অমনি তাদের রাজনীতিও ধীরে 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 জিরোতে পৌঁছে যায়। কিন্তু আওয়ামী লীগ আসলে কোনো ফিউডালিজমের উপর ভিত্তি করে হয়নি। আওয়ামী লীগ হয়েছিল ফিউডালিজমের একেবারে বিপরীত, সাধারণ মানুষকে কেন্দ্র করে রাজনীতি, অসহায় দরিদ্র শ্রেণীর মানুষকে নিয়ে। তো বিএনপি বা অন্য যে দলগুলো, বা বিএনপি বিশেষ করে, তারা আওয়ামী লীগের বাইরে গিয়ে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, শিক্ষিত, সম্ভ্রান্ত, অনেকটা মুসলিম লীগ ধাঁচের যে বাংলাদেশি সংস্করণ সেটি তারা করেছে। কিন্তু আওয়ামী লীগ কিন্তু তার এই আগের জায়গাতে একেবারে সেই প্রান্তিক জনগোষ্ঠীর যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে আছে। আওয়ামী লীগের অনেক লোক প্রান্তিক জনগোষ্ঠী থেকে আসে, এসে আবার ফিউডাল হওয়ার চেষ্টা করে, বাগান বাড়ি করার চেষ্টা করে, জমিদার হওয়ার চেষ্টা করে, এসব করে বিভিন্ন সময় আওয়ামী লীগকে বিপদে ফেলেছে এবং একটা সময় আওয়ামী লীগ আবার বিপদে পড়ে সেই সাধারণ মানুষের কাছে যেতে বাধ্য হয়েছে। তো সেদিক থেকে আওয়ামী লীগের যদি পতন হয় বা আওয়ামী লীগ যদি ইতিহাস থেকে মুছে যায়, সেটি অন্য কারণে যাবে বা আরও অনেক পরিস্থিতি প্রেক্ষাপট তাকে মোকাবেলা করতে হবে। কিন্তু মুসলিম লীগের মতো করে আওয়ামী লীগের পতন হবে না। এর কারণ হলো আওয়ামী লীগের যে চিন্তাধারা, তার যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার এবং তার যে যোগসূত্র, রাজনীতির যে যোগসূত্র, এটির সঙ্গে মুসলিম লীগের রাজনীতির কোনো যোগসূত্র নেই। এই গেল এক। দুই নম্বর হলো যে সময় পাল্টে গেছে, আর এই সময়টাতে আওয়ামী লীগ যে চিন্তা চেতনা, ধ্যান ধারণা পোষণ করে, যেমন ধরুন রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, মুসি, খেটে খাওয়া মেহনতি মানুষ, কৃষক, শ্রমিক, এই জায়গাগুলোতে আওয়ামী লীগের যে স্লোগান, আওয়ামী লীগের রাজনৈতিক যে মতাদর্শ, এটি যত দ্রুত জনপ্রিয়তা পেয়ে যায় বা এখানে তাদের যে সমর্থক রয়েছে, এটি অন্য কোনো রাজনৈতিক দল অর্জন করতে পারবে না সহসা। গত সেই আওয়ামী লীগ প্রতিষ্ঠার পর থেকে অনেকে চেষ্টা করেছেন কিন্তু হয়নি, শ্রমিকদের স্বার্থ রক্ষা থেকে শুরু করে আরও অনেক কিছু। দ্বিতীয়ত হলো যে সমাজে যত বৈষম্য বাড়ছে, সঙ্গে সঙ্গে কিছু মানুষের অর্থ হচ্ছে আমেরিকার মতো, জার্মানির মতো, কিন্তু আবার আফ্রিকার দরিদ্র মানুষের মতো মেহনতি মানুষের সংখ্যা বাড়ছে। তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে কর্মী এবং সমর্থক, তাদের সংখ্যাও বেড়ে যাচ্ছে এবং বেড়ে যাবে। শুধু দরকার হলো এদেরকে অর্গানাইজ করার জন্য একটা নতুন নেতৃত্ব। এবং যেহেতু তারা ক্লাসিফাইড রাজনীতি করে, not unified, একটা নির্দিষ্ট শ্রেণী গোত্রকে তারা রিপ্রেজেন্ট করে, ইউনিফাইড না, বরং বিএনপি অনেকটা ইউনিফাইড, সার্বজনীন রাজনীতি, জামাত কিন্তু ক্লাসিফাইড। তো তারপরে যাকে বলা হয় আমাদের যে কমিউনিস্ট পার্টিগুলো রয়েছে তারাও ক্লাসিফাইড। আওয়ামী লীগ এরকম একটা ক্লাসিফাইড রাজনৈতিক দল। তো তার ক্লাসটা যতদিন না পর্যন্ত বিলীন হয়ে যাবে ততদিন পর্যন্ত এদের রাজনীতি বিলীন হবে না। শ্রমিক যতদিন আছে, তারপরে খেটে খাওয়া মেহনতি মানুষ যতদিন আসে, কৃষক যতদিন আছে, তারপর পানি যতদিন আছে, নৌকা যতদিন আছে, জেলে যতদিন আছে, মাছ যতদিন আছে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের যে রাজনৈতিক কৃষ্টি এবং কালচারগুলো তারা বলে আসছে, যেমন লগি, বৈঠা, নৌকা, মানে এগুলো হয়তো এখন নৌকা ওইভাবে চলে না, ইঞ্জিন চালিত বোট চলে, কিন্তু নৌকা যখনই আসে সঙ্গে সঙ্গে নদী আসে, নদী যখনই আসবে আওয়ামী লীগের নাম চলে আসবে। আবার সেখানে মেহনতি মানুষদের যে প্রতিচ্ছবি, সেই প্রতিচ্ছবি যেমন বিএনপির ধান, এখন ধান যখন আসে তখন এখানে একটা ফিউডাল সোসাইটি চলে আসবে। ধানের মালিককে, এখানে ধানের মালিক কৃষক সাধারণত হয় না, কৃষক মেহনত করে, চাষাবাদ করে, যারা আওয়ামী লীগ। আর ধান সে কৃষকের কাছ থেকে যারা কিনে নেয়, ফড়িয়া জমা করে, আড়তদার ব্যবসা করে, চালকল মালিক। আবার চালকল মালিকদেরকে যারা নিয়ন্ত্রণ করে তারা সমাজের বিশাল কিছু। তো কাজেই তাদের যে ধান, এই ধানটি মূলত ফিউডাল সোসাইটির একটা বৈশিষ্ট্য। এই জিনিসগুলো বুঝতে হবে। তো এইভাবে আওয়ামী লীগ যে তার রাজনীতি, সেই রাজনীতিতে এখন অন্যায় হয়েছে, ভুল হয়েছে, গুনাহ হয়েছে, পাপ হয়েছে, এ সবগুলো মুছে যাবে। এর কারণ হলো গরিব মানুষ বেশি দিন এগুলো মনে রাখে না। আর ধনী যারা আছে তারা গরিব মানুষ যখন সামনে চলে আসে তখন ধনীরা খুব ভয় পেয়ে যায়। নর্মালি ধনীরা সবসময় শাসন করে গরিবদেরকে, কিন্তু গরিবরা যদি একবার সামনে চলে আসে ধনীরা মুহূর্তের মধ্যে ভয় পেয়ে যায়। তো সেই দিক থেকে আওয়ামী লীগের রাজনীতি মুসলিম লীগের মতো হবে না। আর যেহেতু সমাজের যে বৈষম্য এটা দূর হচ্ছে না, রাজনীতিটা সার্বজনীন করা যাচ্ছে না, কাজেই ওই যে আমরা গ্রিক সাহিত্যে বা গ্রিক উপকথাতে বা গ্রিক ম্যাথোলজি যেটাকে বলি, সেখানে ফিনিক্স পাখির যে গল্প, সে বারবার জন্ম নেয়, পুনর্জন্ম নেয়, পুনর্বার মহাশক্তি নিয়ে ফিরে আসে। তো এরকম আওয়ামী লীগ আবারও সেই ফিনিক্স পাখির মতো ফিরে আসবে। এটা আমার কথা নয়, এটা বাংলাদেশে যারা রাজনীতি করেন তারা সবাই বুঝেন। ফলে দেখুন, পাঁচ তারিখের পতনের পর, অর্থাৎ আগস্ট মাসের পাঁচ তারিখের আওয়ামী লীগের পতনের পর সবাই আগস্টে যেভাবে কথা বলেছে, সেপ্টেম্বর মাসে এসে তাদের কথার তেজ ধাঁচ কমে গেছে। অক্টোবরের মাসে এসে ভিন্ন কথা, আর নভেম্বরের মাসে এসে এখন আওয়ামী লীগকে নিয়ে অনেকেই ইতিবাচক কথাবার্তা বলার চেষ্টা করছেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।